আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজ হঠাৎ অনেক দিন পর চলে আসলাম পুকুরে একটু বড়শি দিয়ে মাছ মারতে। তো দেখতেই পারছেন একটি মাছ কিভাবে দৌড় মারলো, অবশ্য মরে গেছিল এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন দেখতে থাকুন পুরো ভিডিওটা, কিভাবে আমি মাছ ধরি বড়শি দিয়ে। এই যে আমি এখন হচ্ছে আপনার জায়গাটা রেডি করতেছি। এই যে আমার পুকুর, চারি সাইডটা প্রচুর পরিমাণ, কিছুদিন আগে বৃষ্টিতে পুকুর সবগুলোই ভেসে গেছিল। আমার এবছর অনেক পরিমাণ আর্থিকভাবে আমি ক্ষতিগ্রস্ত, অনেক মাছ আমার এই পুকুর থেকে বের হয়ে গেছে, প্রত্যেকটা পুকুর থেকে আমার মাছ বের হয়ে গেছে, যার কারণে আমি অনেকটাই ক্ষতিগ্রস্ত। যাই হোক, সেটা বড় ব্যাপার না, ব্যবসার ক্ষেত্রে লস লাভ সব কিছু মিলাই ব্যবসা। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই দোয়া করবেন যাতে করে আমার যে লসটা হয়েছে আগামী দিনগুলোতে সেটা আমার পূরণ হয়ে যায়। যাই হোক, দেখতে দেখতে আমি বড়শি ফেলেছি, দেখা যাক আলহামদুলিল্লাহ কিছু ওঠে কিনা। দেখতে থাকুন আর উপভোগ করুন। যাই হোক, উঠবে এখনই আশা করা যায়। এই যে আলহামদুলিল্লাহ, প্রথম এক টানে একটা কই মাছ ছোট, যদিও দেখতে পারছেন উঠিয়েছি। এই মাছগুলি আমার ওই সাইডে যে পুকুরটা ছিল ওইখান থেকে আসছে, এটাই যে এখানে রাখতেছি। দেখা যাক, এদিকে আবার আপনার হচ্ছে ইয়েটা হচ্ছে একটু নড়ে যাচ্ছে, সেটা একটু ঠিক করে নিলাম। নেওয়ার পরে দ্বিতীয় যে টোপটা সেটা ঠিক করে বড়শিতে গেঁথে তারপর আবার ফেললাম, দেখা যাক কিছু হয় কিনা। দেখতে থাকুন কি কি মাছ আজ পাই। আরও একটি কই মাছ পেয়ে গেলাম, এটাও সেম সাইজ, ছোট সাইজ, দেখতে পারছেন। এই আমি রেখে দিলাম হাঁড়িতে। এই হাঁড়িতে রাখতেছি, এটার কারণ আছে, এখান থেকে মেরে আমি আবার অন্য একটা পুকুরে এগুলো দিব, সেই জন্যই আমি এই হাঁড়িতে রাখতেছি। তো দেখতে থাকুন, আজ অনেক পরিমাণে মাছ মেরেছি এবং অনেক পরিমাণে মাছ পেয়েছি। একটা আদার মিস হয়ে গেল, দেখা যাক কি হয়। দেখতে থাকুন এবং উপভোগ করুন আমার ভিডিও। আপনারা দেখবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। এদিকে আমার চাচা, সে খুব ই করতেছে যে আমি নাকি মাছ পাচ্ছি না, নাকি মাছ উঠাতে পারতেছি না। তো দেখা যাক পারি কিনা, সেটাই দেখবার বিষয়। সে খুব ই করতেছে যে আমি নাকি মাছ উঠাইতে পারবো না। তো দেখা যাক, খাচ্ছে, দেখা যাক আল্লাহ কি করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তৃতীয়বারের মতো আরও একটি কই মাছ, যদিও এটা বিগত যে দুইটা উঠাইছি তার ডবল, এটা সর্বনিম্ন 100 গ্রাম প্লাস হবে এমন সাইজে একটা উঠাইছি। দেখা যাক আলহামদুলিল্লাহ আর ওঠে কিনা। আবার আদার নিয়ে আবার ফেললাম। এবারে উঠছে একটা আপনার রুইয়ের পোনা ছোট, এটা ওই পুকুরেই ছেড়ে দেবো। এটা ছোট, এই কারণে এটা আর নিব না। আমি ওই পাশের যে পুকুরগুলো, যে পুকুরে মাছটা দিব সেটা একটু বড় হতে হবে, এই কারণে ওটা ফেলে দিলাম। দেখা যাক আর ওঠে কিনা, বড় পাওয়া যায় কিনা। তো তৃতীয়বারের মতো টান দিলাম, দেখা যাচ্ছে এখন একটা রুইয়ের পোনা উঠছে। এটা হচ্ছে আপনার গত যে রুই পোনাটা উঠছিল তার থেকে একটু বড়। যাক, ভালোভাবে এটা বড়শি হুক হয়েছে, যার কারণে ছাড়াইতে একটু আমার কষ্ট হচ্ছে। অবশেষে ছাড়াইছি, যার কারণে। যাই হোক, দেখতে থাকুন, এখনও আসল চমক বাকি আছে। এই দেখুন কতগুলো মাছ মারছি। এই যে রুইয়ের পোনা, এটা মনে হচ্ছে মারা যাবে এমন একটা ইয়াতে আছে। দেখা যাক কি হয় এটা। এই যে দেখেন মাছগুলি, কি কি মাছ পাইছি আজকে। সব থেকে আকর্ষণ যে আমি আজ একটি এই যে বড় কইটা, এই যে রুইটা আগে ছেড়ে দিলাম, যেহেতু ও মারা যাচ্ছে এই কারণে একে আগেই ছেড়ে দিলাম। দেওয়ার পরে এক এক করে প্রত্যেকটা মাছ ছাড়া হবে। দেখুন, তেলাপিয়া পাইছি, এই যে দেখতে পাচ্ছেন দেশি পুঁটি, আলহামদুলিল্লাহ এটাও উঠছে বড়শিতে। আরও কয়েকটা উঠছিল কিন্তু সেগুলো রাখা হয়নি, একটাই আমি রাখছিলাম। তো এখন আমি হচ্ছে পানি আর একটু কমিয়ে নিচ্ছি, নেওয়ার পরে একটা একটা করে ছাড়বো এই পুকুরে। এগুলো সব তেলাপিয়া দেখতে পাচ্ছেন, এগুলো হয়তোবা 4টে 5টা কেজি হবে এমন সাইজের মাছ। এগুলো চাষে দেওয়া হচ্ছে এগুলাই ছিপে মেরে। তো আশা করি আগামী 2 থেকে 3 মাস পরে এগুলো সব 500-600 গ্রাম করে হয়ে যাবে। সেইভাবেই চেষ্টা করা হচ্ছে, দেখা যাক আল্লাহ তাআলা কি করে। আপনারা সকলেই আমার একটু সাপোর্ট করবেন, যাতে করে আমি একটু ভালো কিছু করতে পারি, আপনাদের মাঝে ভালো ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই জন্য আমাকে একটু সাপোর্ট করবেন। যাই হোক, এই যে কই মাছ দেখতে পাচ্ছেন যে তিনটা উঠাইছিলাম, এই যে একটা বড়, এই সেই বড়টা, সবগুলোই ফেলা হয়ে গেল। এই যে আমার পুকুরটা। আল্লাহ হাফেজ।